আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কয়েকটা মডেল ঝুমকা মডেল কেডস 3 ইঞ্চি হিলের মধ্যে টোটাল ইউনিক প্রোডাক্ট। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স পণ্য। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সবসময় নিয়ে আসি আপনাদের জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো, অসবল পণ্য এগুলো। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। টোটাল ব্যতিক্রম কিছু পণ্য, ডিফারেন্স কিছু পণ্য। তো প্রত্যেকটা মডেল ডিফারেন্স এবং কি ইউনিক। তো আমরা চাই সবসময় আপনাদের জন্য ভালো মানের কোয়ালিটিফুল জিনিস নিয়ে আসার জন্য। তো এবার নিয়ে আসলাম ঝুমকা মডেল কেডস। তো খুবই ইউনিক এবং কি ডিফারেন্স, প্রত্যেকটা ঝুমকার ডিফারেন্স চেঞ্জিং আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে অন্য ভিডিওগুলো আছে, দেখতে পারেন। যার যে মডেলটা পছন্দ হবে এবং কি যে পণ্যটা নিতে চান স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে, ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ডিফারেন্স ইউনিক মডেলগুলো আপনাদের জন্য নিয়ে আসা 3 ইঞ্চি হিলের মধ্যে। এগুলোর প্রাইসও রিজনেবল, 1500 করে রাখা হচ্ছে এখন বর্তমানে, 1500 টাকা করে কমে পারতেছি, কমে দিচ্ছি। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এগুলো প্রত্যেকটার প্রাইসই 1500 টাকা। এই ভিডিওর যতগুলো আছে সবই 1500 টাকা করে। যার যে পণ্যটা নেওয়ার ইচ্ছা অবশ্যই অর্ডার করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটা মডেল ডিফারেন্স এবং কি ইউনিক, প্রত্যেকটা মডেলই ওয়াশেবল পণ্য। এটা হচ্ছে লাভ ঝুমকা, এটা হচ্ছে স্টার ঝুমকা, এটা হচ্ছে স্টার ঝুমকা মডেল। কালারটা হাতে পাইলে আরও বেশি সুন্দর লাগবে। টোটাল ইউনিক প্রোডাক্ট এগুলো, ডিফারেন্স পণ্য, কাপড় plus pattern contrast, total unique. এগুলো হচ্ছে আপনার ওয়াশেবল পণ্য, 3 ইঞ্চি হিলের মধ্যে ওয়াশেবল পণ্য। তো আমরা সবসময় ব্যতিক্রম কিছু নিয়ে আসি। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম। এগুলো ঝুমকা মডেলগুলো খুবই রানিং, এগুলো বিভিন্ন কালার আছে, কালার হোয়াইট কালার একটা আছে, আর পিঙ্ক কালারটা ম্যাক্সিমাম চলে, সবাই নেয়। এগুলো 3 ইঞ্চি হিলের মধ্যে সব কিছুর সাথে পরা যায়, তাই পিঙ্ক কালারটা বেশি চলে। মেয়েদের পছন্দ হচ্ছে পিঙ্ক কালার, তো পিঙ্ক কালারটা বেশি আমরা রাখি। তো ব্ল্যাক হোয়াইট এগুলো কম রাখা হয়। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা করে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য আনা। আর আপনারা কী টাইপের পণ্য চান বা জানাবেন যে কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো এটার দাম 1500 টাকা। তো এই ভিডিওতে যতগুলো দেখা যাচ্ছে সব করে 1500 টাকা করে। তো যার যে পণ্যটা নেবেন স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।